ঘরে ঘরে আমরা পাড়াতে সবাইকে জ্বর। আশাও মানে হেলথ সেন্টারে জানাইছি, কেউ আইসে না। আমরা পাড়াতে মানে ঘরে ঘরে ওই জ্বর, মানে বুঝতে পারছি না কি জ্বর, ডেঙ্গু না কিটা জানি না। মানে হসপিটালে গেছি, জায়গা নাই।
বিশ্রামগঞ্জ।
হ্যাঁ।
মানে ঘরে একজন হলে দুনিয়াতেও একদম হয়ে যায়, মানে একজনও বাদ নাই এরকম।
এই পাড়াতে?
এই পাড়াতে।
নাম কিতা পাড়াটার?
গয়ারাম কোবরা পাড়া, ধারিয়াথল 2 নম্বর ওয়ার্ড।
তাহলে
ভিলেজ কমিটি 2 নম্বর ওয়ার্ড।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি একটা হেলথ ক্যাম্প অনেক দরকার আছে।
ক্যাম্প।
স্বাস্থ্য শিবির।
স্বাস্থ্য শিবির। 4-5 দিন ওই ধরে জ্বর হইতাছে, হাসপাতালে 4 দিন মতন রাখছিল। এরপরে আবার বাড়তে আসছিল, আবার জ্বর।
আবার জ্বর।
হ্যাঁ।
আমার তো 5 দিন হয়ে গেছে আজকে। 5 দিন ধরে জ্বর। আমার বাড়ি, আমার ছোট পোলাও জ্বর, আর মাও জ্বর, আমার ফ্যামিলিও জ্বর হয়ে গেছে। তারা একটু ইয়ে হয়েছে, একটু কাছে আমার বাগিনা, ওই বিশু দেববর্মা, ওটা আমার বাগিনা, সেও জ্বর। এখানে কিচ্ছু উপায় নাই। হসপিটালে গেলে ওষুধ একটু দিয়ে দেয়, ওষুধ খাই, এটাও ঠিক হয় না। তার জন্য একটা স্বাস্থ্য শিবির হলে আমাদের একটু সুবিধা হইব।